তো এতদিন পর বাজারে আসলাম, ফুচকা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। তো দেখো দেখতেই পাচ্ছ কত বড় বড় হা করে করে একদম ফুচকা খেতে লেগে গেলাম। তো শুধু এখানে কিন্তু আমি একা খাচ্ছি না, আমার সাথে কিন্তু আমার ছেলে মেয়ে ননদ যা সবাই মিলে আমরা একসাথে সবাই ফুচকা খাচ্ছি। আরও এখানে অনেকেই আছে। তো এই যে ফুচকা দেখো, ফুচকা কাকু ফুচকা দিয়ে মানে সময় পাচ্ছে না, এদিকে সবার তার আগে পুরো বাটি ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? সবাই বাটি হাতে করে কেমন করে আমরা দাঁড়িয়ে আছি খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি রুমা, Amar shopno Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে সন্ধ্যাবেলায় একবার চলে এসেছি বাজারে, আর সন্ধ্যার থেকে ভিডিওটা স্টার্ট করেছি। চলে এসেছি প্রথমে একটা কসমেটিকের দোকানে, কিছু কেনাকাটা ছিল। তো এখানে কিছু মালাগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু এত দাম চাচ্ছিল কিনতে পারছিলাম না। তো যাই হোক, কিছু ওখানে কিছু কেনাকাটা করলাম, করে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের ঠাকুর, এখনও দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আমরা আগে মাকে দর্শন করে নিলাম, নিয়ে এখন বাজারের ভেতরে যাবো, আরও কিছু কেনাকাটার বাকি আছে। তো এই যে আমি, আমার ননদ, যা ছেলে মেয়ে সবাই মিলে একসাথে এসেছি বাজারে। আর একা একা বাজারে আসলে ভালো লাগে না, কেমন বোরিং লাগে। তো সবাই মিলে একসাথে চলে এলাম বাজারে আজকে। তো বাজারে এসে দেখতে পাচ্ছ দোকান কিন্তু মানে যে পুজো একটা সেরকম কিন্তু মনেই হচ্ছে না আজকে। বাজার জন্য কেমন থমথমে মতন হয়ে আছে, কোনো লোকজন নেই এখন। মানে এবছরের পুজোটা খুব খারাপভাবেই কাটছে, কারণ প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি, জল কাদা, মানুষের কাজকামের অবস্থা প্রচুর খারাপ। তো তার জন্য আজকে যেহেতু আজকে একটু বৃষ্টিটা নেই, আজকের দিনটা একটু ভালো গেল। তো তার জন্য দেখো চলে এসেছে আমার ছেলের জন্য চটি কিনতে। তো অনেক রকমের জুতো ওকে দেখছিলাম, কিন্তু পছন্দ একটাও হচ্ছিল না, কিন্তু দাম চাইছিল প্রচুর, দেখে পছন্দ হচ্ছে না কিন্তু দাম চাইছিল প্রচুর। তো তারপরে ফাইনালি অনেক চটি দেখা দেখির পরে, অনেক খোঁজাখুঁজির পরে একটা যাই হোক জুতো একটা পছন্দ হলো, তো সেটাই আমরা নেবো ভাবছিলাম। আর এদিকে দেখো বাজারটা দেখো, পুজোর বাজার, কেউ বলবে এটা পুজোর বাজার, পুরো বাজার পুরো ফাঁকা একদম। তো এই যে আমার ছেলে এখন বায়না, ওর হচ্ছে জুতোই নেবে, তো যাই হোক ওর জন্য জুতো নিচ্ছিলাম। তো এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছি, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো ছেলে জুতো কেনা হয়ে গেছে, ছেলে জুতো কেনাকাটি করে চলে এসেছি ফুচকা খেতে। তো এই যে আমরা সবাই মিলে ফুচকা খেতে লেগে গেছি। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, প্রায় আধা ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে লাস্টে আমাদের ফাইনালি আমাদের লাইনটা আসলো, মানে আমরা পেলাম আর কি। মানে এখানকার এনার ফুচকাটা এত সুন্দর খেতে লাগে, তো যত রাতই হোক বা যত দেরি হোক মানুষে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে ফুচকা খেয়ে তবেই যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো বাড়িতে গিয়ে কী কী কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করব।
দেখো গাইস, কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। তো কি কি কেনাকাটা করেছি তোমাদের দেখানো হয়েছিল না, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সবার আগে দেখাচ্ছি আমার ছেলের জুতো। তো এই হচ্ছে ওর জুতো নিয়েছে, এই যে জুতোটা ওই পছন্দ করে নিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও জুতোটা। তো কিটোগুলো সেরকম পছন্দ হচ্ছিল না, তো লাস্টে জুতোই নিলাম।
আর তার সাথে নিয়েছি একটা মেয়ের জন্য একটা নিয়েছি মাস্কারা, একটা আইলাইনার, একটা ভুরু পেন্সিল, কি বলে এগুলোকে। আমার জন্য নিয়েছি একটা লিকুইড সিঁদুর, আর আমার জন্য আর একটা নিয়েছি এই হারটা। হারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এই হচ্ছে কেনাকাটা করলাম, আর একটু পার্লারে গেছিলাম, শুধু ভুরুটা সেট করেছি আর কিছুই না। তো আজকে একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।